আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল মার্কেট বন্ধ, মহান বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। তো আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষ থেকে কখন ধন্যবাদ পাবে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম কমিশনকে কিছু সিদ্ধান্তের জন্য ধন্যবাদ, সেটা ওভারঅল মার্কেট নিয়ে, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষ থেকে কমিশনকে ধন্যবাদ জানানোর সময় এখনও হয় নাই। যদি কমিশন এই কয়েকটা বিষয় প্রতিফলন বা পরিপূরণ করে তাহলে হয়তো তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীর পক্ষ থেকে কমিশন ধন্যবাদ পাবে। তো কমিশনকে নিয়ে প্রথমে আমি দু একটা কথা বলি, সেটা হচ্ছে বর্তমানে যিনি রাশেদ মাকসুদের কমিশন আছেন, উনি এ পর্যন্ত 722 কোটি টাকা জরিমানা করছে। তার এগেনস্টে মার্কেটের মূলধন কমে গেছে 49,000 কোটি টাকা, আর ইন্ডেক্স কমে গেছে 14 ডিসেম্বর পর্যন্ত 673 পয়েন্ট। আপাতত এটুকুই। এবং 722 কোটি টাকার জরিমানা করলো রাশেদ মাকসুদের কমিশন, এর বেশিরভাগে প্রায় 80% জরিমানাই করা হয়েছে আবুল খায়ের হিরো এবং তার পরিবার এবং তার ব্যবসা প্রতিষ্ঠানের। তো এই 722 কোটি টাকা জরিমানার ইমপ্যাক্ট ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে কোনো কিছু হয় নাই, কিন্তু 49,000 কোটি টাকা যে মার্কেটের মূলধন কমে গেছে, এটা সরাসরি ক্ষুদ্র বিনিয়োগকারীদের পোর্টফোলিওকে অর্ধেক বা তারও বেশি শেষ করে দিয়েছে। সুতরাং এই ক্ষেত্রে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কোনো স্বার্থ রক্ষিত হয় নাই। দেখতে সুন্দর জরিমানা হচ্ছে, সুশাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে ভালো, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখানে ক্ষতিগ্রস্ত। দ্বিতীয় আর একটা বিষয়, কমিশনের সিদ্ধান্তের কারণে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সরাসরি এফেক্টেড হয়েছে নেগেটিভভাবে। সেটা হচ্ছে অনেকগুলো কোম্পানিকে, প্রায় 28টা বা 24টা কোম্পানিকে জেড গ্রুপে পাঠিয়ে দিয়েছিল কমিশন, তখন সরাসরি তার ওই শেয়ার প্রাইজে এফেক্ট পড়ছে এবং ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এতে ওই কোম্পানির কিছু হয় নাই, যে কোম্পানিকে যেটা পাঠানো হয়েছে এখানে কোম্পানির কোনো ক্ষতি হয়েছে? কিচ্ছু হয় নাই, শুধু ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা কি জেনে করছে না না জেনে করছে না না বুঝে করছে, সেটা কমিশনে ভালো বলতে পারবে। এখন কমিশনকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কখন ধন্যবাদ দেবে সে বিষয়ে যদি আসি, দু তিনটা কাজ করতে হবে কমিশনকে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ধন্যবাদ পেতে হলে। এখানে নাম্বার 1 যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বাইব্যাক আইন। বাইব্যাক আইন পাশ করতে হবে। যদিও কিছুদিন আগে একটা টকশোতে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মুখপাত্র যিনি রেজাউল করিম, উনি বলেছে ওনারা চেষ্টা করতেছে যে যাতে বাইব্যাক আইনটা, কারণ বাইব্যাক আইনটা করাও একটু ডিফিকাল্ট, এখানে কোম্পানি আইনের একটা ব্যাপার আছে, পাশের ব্যাপার আছে, বাণিজ্য মন্ত্রণালয়ের ব্যাপার আছে, মানে অনেকগুলো বিষয় আসলে এর সাথে সম্পর্কিত। এটা শুধু কমিশন জড়িত তা মানে এককভাবে সেটাও না। তো বাণিজ্য মন্ত্রণালয় এবং যেহেতু মানে ওনারা সবাই আছে, এখন যদি আইনটা পাশ করা যায়, সর্বপ্রথম এই আইনটা পাশ করলে সরাসরি এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা উপকৃত হবে।
কারণ বাইব্যাক আইনটা হচ্ছে মূলত আপনারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলতেছি যে একটা নির্দিষ্ট লেভেলে আসলে কোম্পানি তার শেয়ার ক্রয় করে নেবে, কিছুটা হলেও এটা বিনিয়োগকারীদের মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষে যাবে। তো আশা করি এই কাজটা যদি কমিশন করে তাহলে অবশ্যই কমিশন ধন্যবাদ পাওয়ার যোগ্য। দ্বিতীয় আরেকটা বিষয় সেটা হচ্ছে 30% শেয়ার যাতে ডাইরেক্টররা ধারণ করে, যদি এই কাজটাও কমিশন করতে পারে, এই 30% শেয়ার যদি ডাইরেক্টররা ধারণ করে প্রত্যেকটা শেয়ারের, প্রত্যেকটা কোম্পানির, তাহলে এটাও ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষে যাবে। কারণ ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখানে সরাসরি উপকৃত হবে। কারণ যেখানে ডাইরেক্টরের মালিক যারা, তাদের যদি শেয়ার না থাকে তাহলে কোম্পানির প্রতি তো তাদের কোনো দরদ থাকবে না, তার মায়া মমতা তো কিছু থাকার কথাই না। এটা নিয়ে দেখা গেছে অনেক কোম্পানি বন্ধ কিন্তু শেয়ারের প্রাইস বাড়তেছে, সেটা ভিন্ন বিষয়, অস্বাভাবিক। কারণ প্রত্যেকটা একটা সেক্টরে কিছু অস্বাভাবিক বিষয় থাকবে, সেটা ভিন্ন বিষয়। তো কমিশন যদি এই কাজটা করতে পারে, এটা কিন্তু ইজিতে করতে পারে কমিশন, যে 30% শেয়ার ধারণ ক্ষমতা যেটা, এটার জন্য কিন্তু খুব বেশি বাণিজ্য মন্ত্রণালয় বা আইন মন্ত্রণালয়ের ব্যাপার না, এখানে এটা কিন্তু কমিশন তার নিজস্ব ক্ষমতা বলেই করতে পারে। তো আশা করি খুব দ্রুত 30% যদি শেয়ার কোম্পানিগুলো ধারণ করে, এই জন্য কমিশন ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষ থেকে সরাসরি ধন্যবাদ পাবে। আর একটা বিষয় কমিশনকে করতে হবে, সেটা হচ্ছে 100% অ্যাকুরেট অডিট করতে হবে কোম্পানিগুলোর। এই যে ইপিএসগুলো আসে, নেট অপারেটিং ক্যাশ ফ্লো আসে, হ্যাঁ, এই বিষয়গুলো কোম্পানিকে কি বলে কমিশনকে খুব দ্রুততার সাথে, মানে খুব স্বচ্ছতার সাথে, খুবই আন্তরিকতার সাথে যাতে কোম্পানিগুলো সঠিকভাবে তথ্যগুলো তাদের স্টেটমেন্টে নিয়ে আসে এবং তাদের ওয়েবসাইটে নিয়ে আসে, বিনিয়োগকারীরা যাতে এটা দেখে তারপর বিনিয়োগ করতে পারে। কারণ ফলস ইপিএস দেখায়, ফলস ইনকাম দেখিয়ে বিনিয়োগকারীদের সাথে বেশিরভাগ সময় প্রতারণা করা হয়। দু একটা সিমেন্ট কোম্পানি এটা খুব বাজেভাবে ইয়ে করছে, যেমন আছে, আমি না এই মুহূর্তে নাম বল, সিমেন্ট কোম্পানি দু একটা আছে, আপনারা দেখতে পাবেন, তাদেরকে কিছুদিন আগে ডাকা হয়েছে কমিশনে, তারা ডিভিডেন্ড দেওয়ার পরে ডিভিডেন্ড ডিস্ট্রিবিউট করে নাই এবং তাদের ইপিএস, ফাইনাল ইপিএসে তারা অনেক বেশি লাভ করছে, কোয়ার্টার ওয়ানে গিয়ে তারা টোটালি মাইনাস করে দিয়েছে ইপিএস, এটা অস্বাভাবিক। তো এই বিষয়গুলো যদি কমিশন সঠিকভাবে ইপিএসটা ঠিকভাবে করতে পারে এবং সেই অনুযায়ী যাতে অন্তত 50 থেকে 60% ডিভিডেন্ড, যাতে ক্যাশ ডিভিডেন্ড যাতে কোম্পানিগুলো বিনিয়োগকারীদেরকে দেয়, যদি এটা করতে পারে তাহলে কমিশন অবশ্যই ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষ থেকে অনেক বড় একটা ধন্যবাদ পাবে। কোম্পানিগুলো দেখা গেছে 10 টাকা ইনকাম করে, 1 টাকা দেয় মানে ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড, মানে 10% আর কি। 5 টাকা ইনকাম করে 0.50 পয়সা দেয়। তো তাহলে এগুলো হবে না, কমিশনকে এইসব বিষয়ে কাজ করতে হবে। প্রথমে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ধন্যবাদ পেতে হলে বাইব্যাক আইনটা একেবারে মাস্ট, যদিও একটু সময় লাগবে। দ্বিতীয় বিষয় হচ্ছে 30% শেয়ার ধারণ ক্ষমতা পরিচালকরা করতে হবে। আর তৃতীয় হচ্ছে একেবারে মানে real EPS, net operating cash flow নিয়ে তারপর যাতে ওই অনুযায়ী যাতে কোম্পানিগুলো তাদের ডিভিডেন্ড ডিস্ট্রিবিউট করে বিনিয়োগকারীদেরকে। কেউ যদি ডিভিডেন্ড না দেয়, এজিএম না করে, তাহলে তার শাস্তির ব্যবস্থা ডাইরেক্ট কোম্পানির জরিমানা করতে হবে, পরিচালকদের ব্যক্তিগত সম্পত্তি থেকে জরিমানা করতে হবে। তখন এই বিষয়গুলো করতে পারলে কমিশন ক্ষুদ্র বিনিয়োগকারীরা উপকৃত হবে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা তখনই ধন্যবাদ দেবে। আর কমিশন এই পর্যন্ত যা করছে এটাতে ধন্যবাদের এমন কোনো কিছু হয় নাই, কারণ 49,000 কোটি টাকা মার্কেটের মূলধন কমে যাওয়া মানে বিনিয়োগকারীদের পোর্টফোলিও থেকে 49,000 কোটি টাকা এই কমিশন আসার পর নাই হয়ে গেছে। 49,000 কোটি টাকা কোনো নাটক নয়। আর 673 বা 72 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়ে গেছে, এটা কোনো নাটক নয়। মাত্র 722 কোটি টাকা জরিমানা করছে। তো সব কিছু মিলিয়েই আপনারা কমিশনকে সেদিন ধন্যবাদ দিবেন, অবশ্যই আমরা ধন্যবাদ দেবো, আমিও দেবো, আপনারাও দেবেন, যেদিন কমিশন ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষে এই কয়েকটা বিষয় সিদ্ধান্ত নেবে। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে কেউ যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।